পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়ি মা লক্ষ্মীর ধানের পূজা হয়। এই পূজাটা অবশ্য গ্রাম বাংলার অনেক বাড়িতেই হয়ে থাকে। তো তার জন্যই এখানে আমি রং তুলি নিয়ে বসে গেছি কিছু আলপনার ডিজাইন করব বলে। জানেন, এই পূজায় আলপনার কিছু স্পেসিফিক ডিজাইন হয়, তো সেইগুলোই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব বলে এই মিনি ব্লগটা করলাম। তাহলে চলুন আপনারা ব্লগটা দেখতে থাকুন। প্রথমে আমি আমাদের বাড়িতে আলপনা দেওয়াটা শেষ করলাম। তারপরে ঠাকুমা একটু আলপনা দিতে ডেকেছিল, তো সেই আলপনাটাই এখন আমি দিচ্ছি।
মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে। মকর পরবে মদনা ছোড়া
এই হলো এই পূজার কিছু স্পেসিফিক আলপনা। আলপনা শেষ করে বুনির আবদারে বুনিকে তো আমি একটু শাড়িও পরিয়ে দিলাম। আর এই যে আমাদের ছোট্ট মা লক্ষ্মী।